নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamon Sautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি যে রেডি হয়ে মানে সাইকেল নিয়ে বেরোইছি, তা আমার ক্লাস আছে, তো তোমরা মানে ব্লগ, তো আমি তো ব্লগ তো করি না, মানে শর্টে তো বলি যে ক্লাস করছি আমি, যে ক্লাস তো আমি মানে পার্লারে ক্লাসটা করছি। আর ক্লাসে যাইতে আজকে দেরি হয়েছে, রাস্তাটা পুরো ফাঁকা, মানে যে আমার লগেরগুলি সবাই ক্লাসে গেছে, আমি পরে যাচ্ছি। তা তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে, আমিও ভালো আছি। তা এখানে মানে অল্প এখন সাইকেল থেকে নেমে হাঁটে হাঁটে যাচ্ছি, তো পেয়েই গেলাম। ক্লাসের ভিতরে ঢুকবো, তার আগে যে না তোমাদের আমার ব্লগ বা আমার শর্ট রিলগুলি কেমন লাগে অবশ্যই জানাবে। তা আমি এখন আগে ক্লাসটা করে নিই, তারপর ক্লাস করে পরে কথা বলবো। ওই রুমটার মধ্যে আমরা ক্লাস করব, তা রুমে ঢুকে নিই, পরে কথা বলছি। তা এখানে আমাদের ক্লাস হয়ে গেল, তা আমরা এখন মানে বাড়ি যাব। তো আস্তে আস্তে লেট হয়ে গেছে, কি করব, আর বাকি ওরা চলে গেছে, তা আমরা পিছন দিয়ে এখন যাব বাড়ি। তা আজকে আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যারা যারা সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। আবার নতুন ব্লগ নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো।